নির্বাচন পরবর্তী সময় রাজনৈতিক সন্ত্রাসে ঘরছাড়া বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করে ঘরে ফেরানোর বিষয়ে তাদের আশ্বস্ত করলেন বিজেপির রাজ্য নেতা দিলীপ ঘোষ। সোমবার দুপুর নাগাদ বিজেপির মেদিনীপুর জেলা কার্যালয়ে উপস্থিত হন দিলীপ ঘোষ। নির্বাচনের পর থেকে দাঁতন, কেশপুর সহ বিভিন্ন প্রান্তের বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক রাজনৈতিক সন্ত্রাসে ঘরছাড়া বলে অভিযোগ। তারা বর্তমানে আশ্রয় নিয়েছে জেলা বিজেপি কার্যালয়ে। এদিন তাদের সঙ্গে দেখা করে কথা বলেন দিলীপ ঘোষ। পরে দলের কার্যকর্তাদের নিয়ে বৈঠক করেন দিলীপ ঘোষ। তবে এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হতে রাজি হননি, ফলে মেলেনি কোনো প্রতিক্রিয়া।
ইয়ে এর এখনো যায়নি।
তার জন্যই আছে।
তো।
ঘর ছাড়া আছে, নাটক করেছি আমি। আমরা মোটামুটি দশজন ঘর ছাড়া আছে।
কোথায় বাড়ি?
আর খুলবো বাড়ি ঢুকতে পারছেন, বাড়ি ঢুকতে করে যাচ্ছি, বলছে মোটামুটি মারবো, জরিমানা দিতে হবে। বাদাম বাদাম লাগিয়েছে, বাদাম শুনতে দেয়নি।